5 মাস চলতেছে।
5 মাস। বাচ্চা নড়াচড়া বুঝো? পজিশন বুঝো? এই 5 মাসের সময় এই দেখো কি সুন্দর নড়তেছে মাশাআল্লাহ। বুঝছে? কি খাবার খাও, কি খাবার খাওয়া যাবে না জানো?
জি।
কি বাবু হবে জানো? কইমুনি কি বাবু হইব? মাশাআল্লাহ কি সুন্দর। তোমার ছেলে বাবু হইব, হুজুর হইব, হুজুর মাশাআল্লাহ। কি খাবার খাওয়া যাবে গর্ভবতী অবস্থায় বলো? গর্ভাবস্থায় কি খাবার খাওয়া উচিত? বেশি করে বেশি করে ডিম খাবা, ডিমের কুসুম, ডিমের কুসুমে কলিন থাকে, কলিন বাচ্চার ব্রেন বৃদ্ধি করে, বুঝছো নি?
ফল,
আর সামুদ্রিক মাছ খাওয়া বেশি করে, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে, বাচ্চা ব্রেন বৃদ্ধি হবে, হৃষ্টপুষ্ট হবে। ওকে, বেশি করে সবুজ শাকসবজি খাবা, সবুজ শাকসবজি সব ভিটামিন থাকে, হ্যাঁ জিঙ্ক থাকে, মনে থাকবে? সব মাল্টি ভিটামিন, মাল্টি মিনারেলস গুলো থাকে। এই জন্য ভিটামিন সব পাইতে হলে কি খাইতে হবে? সবুজ শাকসবজি অল্প অল্প করে বারবার খাইবা, একসাথে বেশি করে খাইবা না, মনে থাকবে? কেননা বাচ্চা বড় হচ্ছে এখন, জরায়ু বড় হচ্ছে, পেটে জায়গা কমতেছে, এখন তোমার ডবল খাইতে হবে। তুমি খাবা, তোমার খাবারটা সে বাচ্চা পুষ্টি পাবে, ঠিক আছে? দুধ খাইবা, পেয়ারা খাবা, তারপরে পেঁপে খাওয়া যাবে না, পেঁপে খাওয়া যাবে না, তারপরে আনারস খাওয়া যাবে না, গাজর খাওয়া যাবে না। যদিও বই পুস্তকে লেখা নাই, তারপরেও যেহেতু মানুষ নিষেধ করে, যদি একটা অঘটন ঘটে তখন তো সারা জীবন পস্তাবে, কবে আমার মনে পেঁপে খাইয়ে হয়েছে। যাই হোক, পেঁপে আর আনারস না খেলে কি হবে? অন্য কিছু খাবা, বড়ই খাবা, বুঝছো নি? সব ধরনের টক জাতীয় ফল খেতে পারবা, মালটা, কমলা, হ্যাঁ পেয়ারা, এগুলাতে প্রচুর আয়রন থাকে, ভিটামিন সি থাকে। কলা খাবা বেশি কিনা, মনে থাকবে? আর পানি খাবা অল্প অল্প করে বারবার। জামা কাপড় নরম জামা কাপড়, লুজ জামা কাপড় পরবা। মানুষে কিন্তু বেডিরা কিন্তু কবু টাইট পরতে, আসলে ভুল, লুজ পরবা যেন বাচ্চারা বড় হইতে পারে। ওকে, বাচ্চা বড় হইলে যে নর্মাল ডেলিভারি হবে না এটা ভুল, যেটা হওয়ার সেটা হবেই, মনে থাকবে নি? আবার যদি কখনো আমার কাছে আসো তাহলে আমি করে দেবো না। তোমার বাচ্চা ভালো আছে, এই বাচ্চার মাথা, হ্যাঁ তারপরে সুন্দর আছে মাশাআল্লাহ, নড়াচড়া করতেছে দেখতেছি আমরা। ডিয়ার ভিউয়ার্স, 5 মাসের সময় হাত পা নাড়াইতেছে, কি সুন্দর মাশাআল্লাহ। ওকে, তোমার ফুল ঠিক আছে, আর তো কিছু দেখার নাই। আর কিছু দেখতে চাও, জানতে চাও?